বন্ধুরা, বৃষ্টি হচ্ছে আর এই বৃষ্টিতে একটু খিচুড়ি না খেলে কি জমে বলো? আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? যে যেখানে আছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তো আমি এসেছি কয়টা মুড়ি ভাজতে। এই দেখো, হাতে ভাজা মুড়ি যদি একটু গরম করে খাও আর একটু ভেজে নাও, কারণ অনেক দিন থাকলে একটা মুড়ি কিন্তু নেতিয়ে যায়, পরে আর খেতে ভালো লাগে না। তো আমি একটু হালকা যে সিলভারের কড়াইগুলো আছে বা হাঁড়িগুলো আছে তাতে কিন্তু ভেজে নিতে হবে। কড়াইতে ভাজলে কিন্তু ঝাল ঝাল লাগবে। তো আমি এই চানাচুরটাও কিন্তু একটু বেশি দিন হয়ে গেছে, নেতিয়ে গেছে বয়মে রাখতে রাখতে। আমি ঠিক এভাবেই কিন্তু একটু ভেজে ভেজে নিই, আর একটু গরম করে ভেজে খেলে কিন্তু বেশ মচমচে হয়। এটা হচ্ছে রুচি চানাচুর। আর হাতে ভাজা মুড়ি দেখো, আমি যখন গরম করেছি না, একেবারে মচমচে হয়ে গেছে। তো সব কিছু করে আমরা খেয়েছি নিয়ে এখন একটু খিচুড়ি রান্না করব। খিচুড়ির সাথে একটু মাংসও আছে, সব একসাথে করে মাখিয়ে সরিষার তেল দিয়ে, আর এটা সবজি খিচুড়ি হচ্ছে। তো সব কিছু মাখিয়ে আমি কিন্তু চুলায় উঠিয়ে দিয়েছি। আর দেখো অল্প একটু হালকা কুসুম গরম পানি দিয়েছি, এই জন্য তাড়াতাড়ি কিন্তু আমার এটা ফুলে উঠেছে। এটা ছিল পোলাও চাল। তো পোলাও চাল দিয়ে রান্না করলে তো বেশ মজাই হয়। তো বন্ধুরা, আজকে যেহেতু একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছে, ভেবেছি আর ভাত খেতে ভালো লাগে না, শর্টকাটে একটু যদি খিচুড়ি রান্না করা যায় তাহলে বেশ উত্তম হয়। তো তাই বসে পড়েছি খিচুড়ি রান্না করার জন্য, ব্যস্ত হয়ে গেলাম। কিন্তু বাচ্চারা অত খিচুড়ি খেতে চায় না। তারপর মাঝে মধ্যে কিন্তু সবজি খিচুড়িটা প্রত্যেকেরই খাওয়া উচিত আমি মনে করি। তো বন্ধুরা, খিচুড়িটা কেমন হয়েছে আর এই মাংসটাও কেমন হয়েছে একটু জানাবে।
বন্ধ কর।
মাংসটা আমি একটু ভুনা করেছি। তো সবাই ভালো থেকো, বাই বাই।